আজকে বানাবো ছোট চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য তো চিংড়ি মাছ লাগবে। তো এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, বাজার থেকে নিয়ে এসেছি চিংড়ি মাছটা, তবে বেশি ছোট না বেশি বড়ও না, মাঝারি সাইজের। তো এই চিংড়ি মাছ দিয়ে আজকে মালাইকারি বানাবো। তো দেখুন চিংড়ি মাছগুলো খুবই ফ্রেশ আছে, টাটকা আছে মাছগুলো। তবে এখন অবধি কিন্তু চিংড়ি মাছগুলো বাছাবুছি কিচ্ছু করিনি, বেছে নেব। আর মালাইকারির জন্য তো নারকেল লাগবে, তার জন্য নিয়ে নিয়েছি নারকেল। নারকেলের যা দাম কি বলবো বন্ধুরা। যাই হোক, বাজার থেকে একটা ছোট্ট সাইজ দেখে একটা নারকেল নিয়ে এসেছি। যেহেতু মালাইকারি একটুখানি খাওয়ার জন্য ইচ্ছা হয়েছে সবার, তাই গলদা চিংড়ি তো দাম প্রচুর, আনতে পারিনি, তাই এই চিংড়ি দিয়ে আজকে মালাইকারিটা বানাবো। তো প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে থালাতে নিয়ে নিয়েছি। তার সঙ্গে সঙ্গে ওই যে নারকেলটাকেও কুড়ে রেডি করে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তার মানে মালাইকারির জন্য সব কিছু এখানে রেডি করে চলে এসেছি। তো এরপরে শুধু রান্নাবান্না শুরু করব। চলুন, প্রথমে গ্যাস জ্বালিয়ে একটুখানি গরম জল বসিয়ে দিলাম। এই গরম জলটাই ওই নারকেল কড়ার মধ্যেই দেব। গরম জল দিয়ে নারকেল কোড়াটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলে না নারকেল থেকে দুধটা খুব ভালো মতো বেরিয়ে আসে। তো যাই হোক, নারকেল কোড়ার মধ্যে গরম জলটা দিয়ে দিয়েছি। এরপরে একটুখানি মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে টিশিয়ে সাইড করে রেখে দিয়ে চলে এলাম চিংড়ি মাছের মধ্যে নুন আর হলুদটা মেখে নেওয়ার জন্য। তো চিংড়ি মাছে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। বেশ, এখন একটুখানি হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর কিছুক্ষণের জন্য একটুখানি রেখে দেবো। আর অন্যদিকে কিন্তু গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেলটাও গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। তেলটা এদিকে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপরে আমি ওই নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। সব চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন কি সুন্দর একটা লাল রং ধরে গেছে। তো চিংড়ি মাছগুলোকে বেশিক্ষণ ভাজার কোনো প্রয়োজন নেই, মানে দরকার নেই, একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিলেই হয়ে যাবে। কারণ বেশিক্ষণ চিংড়ি মাছ ভেজে নিলে পুরো রবারের মতন এটা টান হয়ে যায়, মানে শক্ত হয়ে যায়। তাই হালকা একটুখানি মাছগুলোকে ভেজে নিলাম। তো চিংড়ি মাছগুলো তো ভেজে তুলে রেখে দিলাম। এরপরে রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। ওই মাছ ভাজা তেলেই ফোড়ন দিলাম গোটা গরম মশলা, যেমন নিয়েছি এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়নটাকে হালকা একটুখানি ভেজে নিলাম। যখন দেখলাম ভালো একটা গন্ধ বেরিয়ে এসছে তখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি শিলে বাটিনি, একটুখানি গ্রেট করে নিয়েছিলাম। ওই বাটা পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি, যতক্ষণ না পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ আছে গন্ধটা না চলে যাচ্ছে। আর সেই সময়ের মধ্যে শিলের মধ্যে নিয়ে নেবো একটা স্পেশাল জিনিস, যেটা না দিলে মালাইকারি কিন্তু খেতে তেমন ভালো লাগে না। তাই সেই স্পেশাল জিনিসটা হচ্ছে সাদা সর্ষে। সাদা সর্ষেটা নিয়ে শিলের মধ্যে খুব মিহি করে বেটে নিয়েছি। আর এদিকে কিন্তু পেঁয়াজ বাটাটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, দেখুন রঙটাও চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজ বাটার সাথে আরও একবার ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা কষার সময় কিন্তু অল্প একটুখানি জলও দিয়ে দিয়েছিলাম। জলটা দিয়ে খুব ভালো মতো কষে নেওয়ার পর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো মানে ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর তারপরে দিলাম জিরের গুঁড়ো। এরপরে সব গুঁড়ো মশলার সাথে অল্প একটুখানি জলও দিয়ে দিয়েছিলাম। জলটা দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আরও একবার মশলাটাকে কষে নিচ্ছিলাম। আর এইদিকে মশলাটা কষা হোক, সেই সময়ের মধ্যে আমি নারকেল কোড়া থেকে দুধটা বের করে নিই। হাত দিয়ে ভালো করে চটকে চটকে কিন্তু নারকেলটা থেকে দুধটা বের করছি। আর কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখার ফলে না নারকেলটা থেকে খুব ভালো মতো দুধও বেরিয়ে এসেছিলো। যাই হোক, এইরকম হাত দিয়ে পুরো চেপে চেপে মানে দুধটাকে বের করে নিচ্ছি। আর ওই যে নারকেলের ওই যে খাকাগুলো যেগুলো বেরিয়েছে ওগুলোকে একটা বাটির মধ্যে তুলে রাখছি, ওগুলো তো ফেলে দিতে হবে, কোনো কাজে আর লাগবে না। যাই হোক, এই দিয়ে কিন্তু আমি নারকেল থেকে সমস্ত দুধগুলো আমি বের করে নিয়েছি পুরো হাত দিয়ে চেপে চেপে। তারপরে আমি ছাঁকনির সাহায্যে একটুখানি ছেঁকে নিলাম। ছাঁকনিতে ছেঁকে নেওয়ার পরও আরও ওই নারকেলের মধ্যে কিছুটা দুধ থেকে গেছিলো, তাই আরও একবার হাত দিয়ে আমি ওইরকম চেপে চেপে সমস্ত দুধগুলোকে বের করে নিচ্ছিলাম। একটুও যেন ওই নারকেলের মধ্যে দুধ না থাকে, ওই জন্যই পুরো চেপে চেপে সমস্ত দুধগুলোকে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন পুরোপুরি রেডি হয়ে গেছে এদিকে নারকেলের দুধ। চলুন এরপরে দেখে নিন মশলাটা কি সুন্দর কষা হয়েছে না, কি সুন্দর একটা কালার এসেছে। আরও একবার মানে মিশিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিলাম। মশলাটা যত ভালো কষা হবে না, মালাইকারিটা খেতেও তেমন ভালো লাগবে। তাই মশলাটাকে একটুখানি মন দিয়ে ভালো করে কষে নিচ্ছিলাম। তো মশলাটা কষা হয়ে যাওয়ার পর এরপরে দিয়ে দিলাম বেটে রাখা সাদা সর্ষে। তো সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ আর কষবো না, তাই সামান্য একটুখানি জল দিয়ে মানে মিশিয়ে টিশিয়ে নিলাম। চলুন এরপরে দিয়ে দিলাম নারকেলের দুধটা। তো নারকেলের দুধটা তো দিয়ে দিয়েছি, এরপরে একটুখানি মিশিয়ে নিচ্ছি। আর এই সময়ের মধ্যে কিন্তু নুনটাও টেস্ট করে নিয়েছিলাম, নুনটা মোটামুটি ঠিকই ছিল, তাই আর নুনটা দিতে লাগেনি। এরপরে যখন গ্রেভিটা খুব ভালো মতো ফুটে উঠেছে, দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তো ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পরে আর একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল জানেন। তবে এই চিংড়ি থেকে গলদা চিংড়ি হলে আর একটু ভালো লাগতো। যাই হোক, ভালো করে মিশিয়ে নিয়ে 2-4 মিনিট ভালো করে ফুটিয়েও নিয়েছিলাম। তারপরে দিলাম পরিমাণ মতো চিনি আর দিলাম 1 চামচ মতো ঘি। তো চিনি আর ঘিটা দেওয়ার পরে একটুখানি মিশিয়ে নিলাম। এরপরে আমি শিলের মধ্যে বেটে নিয়েছি গোটা গরম মশলা। গরম মশলা গুঁড়োটা শেষ হয়ে গেছিলো, তাই শিলে একটুখানি বেটে ওই মালাইকারির মধ্যে দিয়ে দিলাম। দেখুন কালারটা কি সুন্দর এসেছে না, আর খেতেও তেমন খুব ভালো হয়েছিল। যাই হোক, সমস্ত কিছু দিয়ে দেওয়ার পরে মিশিয়ে টিশিয়ে নিয়েছি। এরপরে ঢাকা দিয়ে মানে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো পুরো 5 মিনিট মতো। 5 মিনিট পরে আপনাদেরকে ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে মালাইকারিটা, মানে গ্রেভিটাও এতটা সুন্দর হয়েছে, বেশি পাতলা করিনি আর এইরকমই রেখেছি, কারণ আমাদের বাড়িতে না এইরকম গ্রেভি খেতে সবাই ভালোবাসে, মানে ভাতের সাথে একটু মেখে খেলে তো ভালো লাগবে, তাই না? তাহলে ঠিকঠাক করে ওর মানে চিংড়ি মাছের মালাইকারির টেস্টটা পাওয়া যাবে। তো বন্ধুরা আজকের মতো থাকলাম। আজকের এই মালাইকারি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে টাটা।